যারা বিদেশ থেকে ফেরত আসবে আর্থিক এবং মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে, তাদের আমাদের প্রজেক্ট থেকে আমরা তিন ধরনের সেবা দিয়ে থাকি। এক্ষেত্রে হলো অর্থনৈতিক পুনরেকত্রীকরণ। এই কাজটা আমরা করে থাকি, একটা লোক যখন বিদেশ থেকে ক্ষতিগ্রস্ত হয়ে ফেরত আসে তখন কিন্তু তার মানসিক অবস্থা বা আর্থিক অবস্থা খুবই খারাপ থাকে, তখন আমরা তাকে আর্থিকভাবে সহযোগিতা দিয়ে থাকি। এটা হলো এককালীন। এই টাকাটা হলো আমরা ইউরোপীয় ইউনিয়ন এবং ব্র্যাকের অর্থায়নে করে থাকি। তো আমরা কিন্তু তাকে কোনো হাতে টাকাটা দিই না, কারণ একটা লোক যখন বিদেশ থেকে আর্থিক এবং মানসিকভাবে ক্ষতিগ্রস্ত ফেরত আসে তখন কিন্তু তার তার চারপাশে দাঁড় দেওয়ার জন্য মানে মানুষ চাপ দেয়। তো এই জন্য আমরা তাকে প্রথমে একটা প্রশিক্ষণ দিয়ে থাকি। প্রশিক্ষণ পরবর্তী তাকে তার সাথে একটা প্ল্যান করি যে উনি কোন কাজটা করতে চায় বা আগের কোনো অভিজ্ঞতা আছে উৎসাহ বা ট্রেনিং দিয়ে থাকি। আর আমরা যে অর্থ মানে আর্থিক সহযোগিতা দিয়ে থাকি এটা কিন্তু আমরা অফেরতযোগ্য। আমরা সর্বোচ্চ এক লক্ষ চল্লিশ হাজার দিতে পারি। তো যদি রাজৈর উপজেলাতে যদি এরকম থাকে যে কোনো বিদেশ ফেরত, লিবিয়া হোক বা আপনার ইউরোপ কান্ট্রি থেকে যদি ফেরত আসে, আর আমাদের প্রজেক্টের ভিতর আমরা হলো স্যার বেশি ইউরোপ কান্ট্রি এবং যারা নারী বিদেশ ফেরত তাদের প্রায়োরিটিটা বেশি দেওয়া হচ্ছে। কারণ আমরা দেখি যে একটা নারী কখন বিদেশে যায়, আমাদের যখন ম্যাক্সিমাম যে বিদেশ ফেরত নারী বিদেশ ফেরতগুলো।